Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি বাবার বাড়িতে বাবার বাড়িতেই আছি, কালকে বাড়ি যাইনি, তিন দিন মেলা হবে। তো আজকে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন দেখো বৃষ্টি পড়ছে, আর বাড়িতে তো মাম্মাম বৃষ্টি মানে যখনই হয় দরজা বন্ধ থাকে, দেখতে পায় না ভালো করে। আর এখানে বেশ খোলামেলা পেয়েছে জায়গা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, সুযোগ পেলেই নিচে নেমে যাবে এরকম একটা অবস্থা। তাই তো মা? বৃষ্টি ভিজবি?
হ্যাঁ
বৃষ্টি ভিজবি? বৃষ্টি ভিজবি?
হ্যাঁ,
ভিজবি না?
আমার দিকে ঘোরাবে না কিন্তু, আমি এই জামাতে
তো এত প্রচন্ড গরম পড়েছিল না, একটু স্বস্তি হলো। তবে একটু আর একটু জোরে বৃষ্টি হলে আরো ভালো হতো, কারণ ভিজিয়ে বৃষ্টিতে কাদা হবে ভীষণ।
ওকে এদিকে ঘুরিয়ে নামিয়ে দাও।
আর কারেন্টও নেই এখানে। দুপুরে খাওয়া দাওয়ার পরে মামামকে খাওয়াচ্ছিলাম এখানে এসে, আর তারপর বৃষ্টিটা আসলো,
এই মার খাবি।
কারেন্ট চলে গেছে। বৃষ্টি হচ্ছে তবুও গরমটা আছে।
বিট্টু বিট্টু
তো এখন সন্ধেবেলা, সন্ধেবেলা মেয়েকে আবার খাওয়ালাম, খাইয়ে দাইয়ে। আর মেলার আজকে দ্বিতীয় দিন, তো মেলায় যাবে কি যাবে না সেই নিয়ে চিন্তা ভাবনা চলছে, সবাই যে যার মতন ল্যাদ খাচ্ছে। এখন বাজে আটটা, বৃষ্টি হচ্ছে বলে কারোর বেরোনোর ইচ্ছা নেই। বলছে আবার কালকে তো লাস্ট আছে, কালকে যাওয়া হবে। তো কি করে লাস্ট পর্যন্ত যাই না, যদি যাই তো তোমাদের সাথে শেয়ার করবো।
এইসব কি
আর এ তো এ বাড়িতে চষে বেড়াচ্ছিল এতক্ষণ, এখন আবার ওই বাড়ি চলে যাচ্ছে।
আজকে যাওয়া হবে। আমি আমাকে একদম দেখাবো না। আমাকে একটুখানি তুলবে? আরে না, আরে তুলবে, উঠবো লাগবে না তো। এখানে বসবো,
বসো, বসে বসে যাব। হ্যাঁ
ঠিকমনিকে এখানে নেবো। হ্যাঁ,
ওখানেই থাক।
হাড়িতে আমাকে চাকাতে পারবো না।
Tata tata tata
টাকা tata.
Tata.
Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো হচ্ছে আজকে মেলার তিন নম্বর দিন। তো আমি এই দুটো ব্লগ একসাথেই দিচ্ছি, কারণ কালকের ব্লগটা একদমই ছোট হয়ে গেছিলো। কালকে ভেবেছিলাম মেলায় যাব, তো কালকে সব বিকালে বৃষ্টি হয়েছে, তো সব মানে বর্ষার জন্যে কাদা টাদা আছে, সেই জন্য মেলায় কেউ যেতে চাইলো না, ওই জন্য আমারও আর যাওয়া হয়নি। এছাড়াও বৌদিরা গেছিলো, বড় বৌদি, বড়দা, মেয়ে দুটো, ওরা সবাই গেছিলো, কিন্তু আমি তখন মেয়েকে খাওয়াবো বলে আর আমিও আর যাইনি। ভাবলাম আজকেই যাবো। আর মেয়েকে প্রথম দিন নিয়ে যাইনি, তো ভেবেছিলাম কালকে নিয়ে যাব। তো ও যখন ওকে খাওয়াতে যাবো সেই টাইমে দাদারা বেরোচ্ছিলো, সেই জন্য ওকে যদি খাইয়ে বেরোই তাহলে আবার দেরি হয়ে যাবে। তো সেই জন্যে আমি বললাম আজকে যাবো না, থাক তোমরা ঘুরে এসো, আমি কালকে যাবো, মানে আজকে যাবো। তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর বিকেল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আমি মামাকে খাইয়ে নিয়েছি। এই টাইমে কালকে বৃষ্টি হচ্ছিলো, মা কালকে মামাকে খাওয়াতে খাওয়াতে এখানেই বসে খাওয়াচ্ছিলাম আর বৃষ্টি হচ্ছিলো। তো আজকে বেশ ওয়েদারটা পরিষ্কার আছে, তো খাইয়ে দিয়েছি। ও এখন দিদির সাথে ওদিকে বাবা ওকে ট্রলি চাপাচ্ছে। ওই ওইটাতে করে মানে আমাদের বাগানের গাছ গাছ টাছগুলো আর কি নিয়ে আসা টিয়ে আসা হয়, মানে কেউ গাছ টাছ নিলে ওই রাস্তা পর্যন্ত দিয়ে আসা হয়, কিংবা কোথাও থেকে গাছ টাছ আনার সময় কিংবা টব আনার সময় ওই ট্রলিতে করে নিয়ে আসা হয় আবার। তো সেটা রাখা ছিল, মেয়ে চাপবো চাপবো করছিল বলে আবার মেয়েকে নিয়ে চাপাচ্ছে বাবা। আর এখানে বসে সবাই গল্প হচ্ছিল, বড় মার মা ছিল, দিদা চলে গেল একটু আগে। তো চলো সন্ধেবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে মেলাতে যাবো, আর আজকে গাজন_যাত্রা আছে, যদি ভালো হয় দেখবো, যদি ভালো না হয় চলে আসবো। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে।
কাদা, ওখানে কাদা ওখানে নামে না।
যেও না ওখানে, যেও না।
কাদা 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 কাদা।
তো আজকে মেলার তিন নম্বর দিন, তো আমরা রেডি হয়ে গেছি মেলা যাওয়ার জন্য। আজকে সবাই যাচ্ছে, শুধু বাড়িতে বড় বৌদি, বড় বৌদি যাচ্ছে না, মা বড় মা সবাই যাচ্ছে। আর ছোটদারা বাড়িতে নেই, বৌদিদের ওরকম বাপের বাড়িতে ভোট, তো ভোট দেওয়ার জন্য ছোটো বৌদি চলে গেছে, ছোটদা ছোটো বৌদি। আর বড়দারা কালকে গেছিলো, আমরা যাইনি, আজকে আর বড়দারা রয়েছে, বড়দা চলে যাবে, বৌদি থাকবে, আর মা বড় মা সবাই যাচ্ছে একসাথে। তো চলো মেলায় গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এই পড়বে আবার।
কত বড় শিয়াল এসছে দেখ, সেই দেখ, বুঝলিস কত বড় শিয়াল, তাহলে কত বড় দেখেছো?
এই মেলাকে কেন্দ্র করে আজ অনুষ্ঠিত হবে এক বিরাট গাজন_যাত্রা পালা। পিতার হাতে পুত্রবর আগত।
তো আজকে মেলার লাস্ট দিন, আজকে বেশ ভিড়টা ভালোই ছিল। গতকাল বৃষ্টির জন্যে চেপে গেছিলো, মানে মানুষজন একটু কম এসছিলো। তো আজকে আবার বেশ ভালোই দেখছি লোকজন এসছে। আর আজকে গিয়ে দেখলাম আবার অনেক কটা দোকান নতুনও এসছে, ফুচকার দোকান, মোমো, তারপর ঘুগনি, এরকম দুটো তিনটে দোকান নতুন এসে, তারপর ভুট্টা পোড়া বিক্রি হচ্ছিলো, তারপর আইসক্রিম, এরকম আরও চার পাঁচটা মতন দোকান আরও এক্সট্রা ছিল দেখছিলাম। তারপর এই জাম্পিং আগের দিন একটা ছিল, আজকে আবার গিয়ে দেখলাম দুটো আছে, ওই সাইড এইদিকে একটা, ওইদিকে আর একটা আছে, দুটো। এটা আস্তে আস্তে হবে। তো এখানে এসেই আগে মেয়েগুলোকে তুলে দিলাম এই এইগুলো চড়ার জন্যে। তো মারাও ওরাও আজকে প্রথম এসছে, ওরা আগে দুদিন আসেনি। ওদেরকে নিয়ে মেলাটা ঘুরলাম প্রথমে, ঘুরে নিয়ে তারপর মেয়েদেরকে নিয়ে চলে আসলাম এখানে চাপাতে, এগুলো রাইডগুলো। তো ও দাদার মেয়েটা এসছে আগে, আমার মেয়েটা প্রথম এলো আজকে মেলাতে। তো এদিকে তিন বোনকে আমরা তিনটে রাইডে তুলে দিলাম। বড় মেয়েটা গেল ওই বড় মিকি মাউসটা চড়তে, তারপর দাদা ছোটো মেয়েটা গেল ওই জাম্পিংয়ে উঠতে, আর আমার মেয়েটাকে গাড়িতে তোলার জন্য এখানে হ্যাঁ দাঁড়িয়ে আছে কুনালোকে নিয়ে। ও জাম্পিংয়ে উঠতে ভয় পায়, মানে উঠে লাফায় না, চুপ করে দাঁড়িয়ে থাকে, সেই জন্য বেকার ওকে আর জাম্পিংয়ে তুলি না, এই গাড়িতে তুলবো বলে ওই যে কুনাল কোলে নিয়ে ওকে দাঁড়িয়ে আছে। তো ওই প্রথমে যারা চড়ছিল ওদের পুরো রাউন্ডটা কমপ্লিট হবে, তারপর ওদেরকে নামাবে, তারপর ওকে তুলবে, সেই জন্য দাঁড়িয়ে ছিল কুনাল। তো ওদেরকে নামানোর পরে এবার তুলেছে ওকে। আর দেখো দাদার মেয়েটারও চাপা হয়ে গেছে জাম্পিং, তো সেই জন্য ও আবার বোনের সাথে গিয়ে গাড়িতে উঠেছে। বড়টাতে উঠবে বলছিল, দিদি যেহেতু উঠেছে বড়টাতে, তো ওটাতে ওঠা উঠবে বলছিল, বায়না করছিল। তো আমরা বারণ করেছি যে ওটা উঁচু পড়ে যাবি, তো সেই জন্য ওটাতে না তুলে আবার এই গাড়িটাতে তুলে দেওয়া হলো। তো তিনজনে বেশ মজা করে চলেছে। আর আমার মেয়ে তো কিছুতেই নামবে না, নামানোর সময় কান্না করছিল যে ও এখনও চাপবে। তো ওর কান্না তো শুনলে হবে না, তো ওদেরকে নামিয়ে নিয়ে তারপর আমরা চলে গেলাম আবার মেলা ঘুরতে। মেলাতে গিয়েও আজকে ফুচকা খেয়েছি, তারপর ঘুগনি খেয়েছি, না ঘুগনিটা আমি খাইনি, মা খেয়েছিল। তারপর আইসক্রিম খেয়েছি। তারপর এদিকে আজ আবার gajon_jatra শুরু হবে। আইসক্রিম খেতে খেতে এদিকে দেখলাম গাজন_যাত্রার প্রস্তুতিও প্রায় শুরু হয়ে গেছে। তো ভাবলাম চলো ওখানে বসে বসে, আর আজকে পাপড়ি চাটের দোকানও বসেছিল, যেটা আগের দিন ছিল না। তো ভাবলাম ওখানে বসে বসে পাপড়ি চাট খাবো। তো আইসক্রিম খাওয়ার পরে ওদিকে এদিকে দেখো সবাই বসে পড়েছে প্রায়, ওদিকে মিউজিক শুরু হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম এখানে বসে বসে পাশেই পাপড়ি চাটের দোকান, ওখান থেকে নিয়ে বসে বসে খাবো। আর আমি gajon_jatra কোনো দিন দেখিনি, এটা ফার্স্ট টাইম দেখছি। শুনেছি অনেক মানে বাজে বাজে ভাষা ব্যবহার হয়, তো জানি না কেমন হবে। যদি ভালো লাগে তাহলে দেখবো, যদি না ভালো লাগে বাড়ি চলে যাবো। আর এমনিতেও আমি এক ঘন্টা ঠিক করে এসেছিলাম gajon_jatra দেখার জন্যে, কারণ বাড়িতে গিয়ে আবার মেয়েকে খাওয়াতে হবে, তো সেই জন্যই এক ঘন্টা মতনই বসেছিলাম আমরা। তারপর মাঝখানে দাদার মেয়ে কান্না করা শুরু করে দিয়েছিল, বাড়ি যাবে বাড়ি যাবে করছিল, তো সেই জন্য আরও তাড়াতাড়ি করে উঠে গেছি। তো আমরা বাড়ি যাওয়ার আগে বড় মা বলেছিল যে আমি ওকে দিয়ে চলে আসছি। তো মা বললো চল তুই তো সেই মেয়েকে খাওয়াবি, তখন তাহলে বসে থেকে কোনো কাজ নেই, চল আমরাও চলে যাই বলে আমরা উঠেছি। তো ততক্ষণে বড় মা দেখলাম মেয়েকে দিয়ে, মানে দাদার মেয়েকে দিয়ে চলে এসছে। তো তারপর ভাবলাম মারা যখন দেখবে যে ইচ্ছা আছে তখন তাহলে তোমরা থাকো আমরা চলে যাই বলে আমি বোন কুনাল সবাই মিলে চলে এসেছিলাম। আর মা আর বড় মা ওরা বসে দেখছিল। সত্যিই বাজে বাজে ভাষা ব্যবহার হয়, ভীষণই বাজে বাজে ভাষা ব্যবহার হচ্ছিল, তো সেই জন্য আরও না থেকে চলে এসেছিলাম, আমার একদম ভালো লাগছিল না। তো এই গাজন_যাত্রা থেকে যেটা বুঝলাম, মানে অপেরা পার্টি যাত্রাতে যেমন একটা কাহিনীর উপর পুরো যাত্রাটা হয়, আর এক্ষেত্রে দেখলাম কি একটা কাহিনী পুরোপুরি নয়, মানে পার্ট পার্ট করে এক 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 ঘন্টা করে এক একটা আর কি যাত্রা হচ্ছিলো, মানে এক একটা ঘটনা আর কি অভিনয় করে দেখাচ্ছিল, এরকম অনেকগুলো আর কি হয়েছে। তো প্রথম যেটা হয়েছে সেটাই আমার ভালো লেগেছে, তারপরের থেকে একদম বাজে বাজে ভাষা ব্যবহার করছিল যেটা আমার একদমই ভালো লাগছিল না, তো সেই জন্য আর দেখিনি। তার দিকে দাদার মেয়েটাও কান্না করা শুরু করে দিয়েছে, বাড়ি যাবে বাড়ি যাবে বলে, সেই জন্য আমরা না দেখে তো তারপর সেই জন্য চলে এসেছি। আর এসব বাচ্চা কাচ্চা নিয়ে দেখা তো একদমই উচিত নয়, সেই জন্য আর থাকিনি। এরকম দাদার মেয়েটা কাঁদছে বাড়ি যাবে বলছে, তো সেই জন্য উঠে আসলাম। উঠে এসে তারপর ওখানে বসেই পাপড়ি চাটটা খেয়েছিলাম, আর বাড়ি যাওয়ার সময় এখান থেকে একটু মোমো খেয়ে নিলাম। নিয়ে তারপর মা তো খেলো না, মা খেলো ঘুগনি, আমি বোন খেলাম মোমো। মোমোটা খেয়ে তারপরে এবার আমরা বাড়ি ফিরে আসবো। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে রেখো, তাহলে পরবর্তীতে আমি যে নতুন নতুন ব্লগ ছাড়বো তার নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে আগে পৌঁছে যাবে তার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।